বিসমিল্লাহ রহমান রাহিম। আজ 9ই ডিসেম্বর 2024 সাল, রোজ সোমবার। দর্শক, আজ দেখাবো দক্ষিণ পশ্চিম অঞ্চলের হলিধানি বাজারের সেই বিখ্যাত পানের হাট। আজকে পান কত করে বিক্রি হচ্ছে তা ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরবো এই বাজারের। আসসালামু আলাইকুম, এটা আপনার? কত করে চাচ্ছেন ভাই?
এটা 70 টাকা বিক্রি হলো।
বিক্রি করে দিয়েছেন?
জি।
70 টাকা করে?
জি।
আজকে বাজার কিরাম ভাই?
আজকের বাজার কমই, এই দু এক নিল।
ও, ঘুরে ফিরে দেখাবো হলিধানের সেই বিখ্যাত পানের হাট। নিয়েছেন ভাই?
না না ভাই, দাম হয়নি ভাই।
কত করে নিলেন ভাই এটা? ও, কার আপনার? কার আপনার? কত করে চাচ্ছেন?
25 টাকা।
হ্যাঁ, দাম হচ্ছে কত?
25। 17 টাকা দাম দিচ্ছে।
না না, দাম 25 টাকা বেশি।
25 টাকা করে। বাজার কি খারাপ নাকি আজকে?
বাজার একটু কম কমই।
কম। দেখাবো ঘুরিয়ে ফিরে হলিধানির পানের হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত করে চাচ্ছেন?
ভালো, কেমন আছেন? আমার বাড়ি হিজলি।
হ্যাঁ, হিজলি।
হিজলি।
কত চাচ্ছেন? কত করে পান?
পান 50 টাকা, 60 টাকা।
হ্যাঁ, 50-60 টাকা। দাম হচ্ছে কত?
50 টাকা দাম হচ্ছে। 50 50 55 দাম হচ্ছে।
50 টাকা করে দাম হচ্ছে। ও, 50-55 দাম হচ্ছে। ঘুরে ফিরে দেখাবো হলিধানি পানের হাট। বিস্তারিত দেখতে চোখ রাখুন। ভাই ভালো, কি নিয়েছো? গুঁড়ো পান নাকি এটা? আজকে কত করে দাম হচ্ছে?
এই 30 টাকা, 40 টাকা এরকম।
30 টাকা। বাজার ডাউন, কম নাকি বাজার? কত গাছ জমি?
10 কাঠা।
ভালো হয়ে
হয়েছে মোটামুটি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে ভালো।
কত করে চাচ্ছেন?
ও 50-60 টাকা চাচ্ছি।
দাম হচ্ছে কত?
35-40 এরকম।
35-40। বড় বড় পান তো, হেভি পান। বাজার কি কম একটু?
কম, বাজার কম।
আসসালামু আলাইকুম, আপনার তো ছোট পান, গুঁড়ো পান না? কত করে চাচ্ছেন?
65।
35। দাম হচ্ছে কত?
45 দাম হচ্ছে।
হ্যাঁ, 45 দাম হচ্ছে।
45।
চাচ্ছে কত?
65।
65। বাজার কম?
একটু চাপা চাপা, একটু কম।
বাজার কম না বেশি? ও, একটু কম। বাজার ভালো হবে না মানে ভাই? কয় ফোন ফায়ার পানটা তো খুব বড় বড় পান দেখি ভাই।
পান বড় হলো খাচ্ছে না ভাই, বাজার খুব কম।
কত করে চাচ্ছেন আপনি?
চাষি তো 90 টাকা।
90 টাকা করে চাচ্ছেন। দাম হচ্ছে কত এটা?
দাম হচ্ছে 60-65।
60-65 না? পানের বাজার কি উঠবে এবারটা মনে হচ্ছে?
মনে হচ্ছে তো উঠবে না।
উঠবেন না? ও, কতটুক জমি আছে?
আছে বিঘে
কোন জায়গা বাসা কনে? বিন্নি। দড়ি বিন্নি না কাছারি বিন্নি না স্বাভাবিক বিন্নি? শেখপাড়া বিন্নি। মেলা দূর থেকে গেছেন তো, কখন উঠেছেন ঘুমেতে? 4টের সময়। সাইকেলে এসেছেন না মোটর সাইকেলে এসেছেন? মোটর সাইকেলে এসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? Jhenaidah HDM নিয়ে নেন, একটু ভাই ছেড়ে দেবো আমি। কত কাছে আসছেন?
75।
75 চাচ্ছেন, দাম হচ্ছে কত?
দাম হচ্ছে 55।
55 টাকা দাম হচ্ছে।
লাল
হলিধানি হাট বাজার থেকে ভাই, বাসা কোন দাদা? শুনি।
ফুলরি।
ফুলরিতে এসেছেন? ভাইয়ের বাসা ফুলরি। কি ভাই নিলেন না?
না ভাই, কটা আছে না নিচে আছে বেলা 120।
কত কাছে আসছে ভাই? 120। আপনি কত দাম দিয়েছেন?
আমি 90 বলেছি।
90 দিয়েছেন। ভাই কত হলে ছাড়বেন?
115 টাকা হলে ছেড়ে দিতাম।
115 হলে ছেড়ে দিতেন।
ওই 100 110 এরম দাম।
এটাও আপনার?
হ্যাঁ, এটা 70 60 65 এরম দাম পাচ্ছে।
এই পানটা কত করে দাম হচ্ছে ভাই? বাজার কিরাম ভাই, পানের বাজার কিরাম?
বাজার তো ডাউন ডাউন থাকছে, কম।
কম বাজার? ভাই কত দাম দিলেন পানটার?
100 টাকা ভাই।
পানের যে বাজার সে বাজারে আজকে বাজার কম, নাই তো কালকে বাজার হয়ে পানের দাম কয়টা?
100 টাকা করে। ভাই আপনি কত ছাড়ছেন? কত ছাড়ছেন আপনি?
120টা।
ছাড়বেন কত হলে?
110 হলে ছাড়বো। না, 100 দেবো।
দর্শক, আজ ঘুরে ফিরে দেখালাম পানের হাট। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।